তোমার বয়স 23,
জি।
দুই বাচ্চার মা, বিয়ে হচ্ছে 6 বছর, তাই তো?
হুম।
ছোট বাচ্চার বয়স 3 বছর। 3 বছরের পরে তুমি মানে ছোট বাচ্চা হওয়ার পর থেকে পিল খাচ্ছ যাতে আর বাচ্চা না হয়, তাই তো? তারপরেও তুমি আবার কনসেপ্ট করে আসছো, পিল খাওয়া অবস্থায় বলছিলা যে আমি পিল খাচ্ছিলাম, কিভাবে হয়ে গেল বুঝি নাই।
হুম।
সেই জন্য আমি তোমাকে জিজ্ঞেস করতেছিলাম আসলে তুমি পিল কিভাবে খাও। তুমি বলতেছিলা পিল খাও মাসিক ভালো হয়ে যাওয়ার 2 দিন পর থেকে, যখন কাপড় চোপড় দিয়ে নামাজ ধরো, প্লাস যখন তোমার কোনো শরীর খারাপ থাকে, কোনো সমস্যা থাকে, তখন তুমি পিল বন্ধ করে রাখো, তখন আর পিল খাও না।
হুম।
তার মানে পিল কিছুদিন মিস যায়।
জি।
হ্যাঁ।
আচ্ছা, পুরো পাতাটা পিল খাও? মানে পুরো যত,
আবার কিছু কিছু
মানে সাদা যেগুলো আছে।
হ্যাঁ,
মানে কিছু কিছু মানে সাদাটা শেষ হয়, কিছু কিছু সময় তো পিরিয়ডটা কয়েকদিন আগে হয়, আবার কয়েকদিন পরের দিন, একদিন 4 দিন এরকম করে।
হুম,
তো ওই ক্ষেত্রে মানে ওষুধটা যে কন্টিনিউ খাওয়া হয়, আবার হয় না, কয়েকটা থাইকা যায় লাস্টে 2-3 এরকম।
মানে এক পাতা থেকে যায়।
হুম।
আবার যখন পিরিয়ড শুরু হয় আবার তুমি আবার পিরিয়ডের শেষ থেকে মানে 2 দিন 3 দিন পর থেকে খাও। মোট কথা হচ্ছে সিনসিয়ারলি যেভাবে পিল খাওয়ার কথা সেভাবে তুমি খাও না। পিল খাওয়ার নিয়ম হচ্ছে মাসিকের প্রথম দিন থেকে,
যেদিন হবে।
পিরিয়ড থাকাকালীন থেকে খাইতে হয়।
হ্যাঁ, যেদিন পিরিয়ড হবে সেদিন থেকে, অথবা যেদিন শেষ হবে 5 দিনের দিন থেকে খেতে হয়। মানে পিরিয়ড ভালো হয়ে যাওয়ার পরে পিল খাওয়ার কোনো উপায় নাই।
ও, এটা তো জানি না।
কথা শোনেন, হয় যেদিন পিরিয়ড হবে সেদিন থেকে খাবেন, টানা খেয়ে যাবেন, আবার পিরিয়ড হবে, এক পাতা শেষ হবে আরেক পাতা ধরবেন, আবার পিরিয়ড হবে, এরকম। মানে মিস দেওয়ার কোনো উপায় নেই। এক পাতা শেষ আরেক পাতা শুরু হবে, এর মধ্যে পিরিয়ড হবে, ঠিক আছে? শুরুর দিনটা শুরু করতে হবে পিরিয়ডের প্রথম দিন অথবা পিরিয়ডের 5 দিনের দিন।
5 দিন আগে।
এবং যত কিছুই হোক প্রতিদিন একটা করে পিল খেতে হয়। আপনি বলতেছিলেন যদি শরীর খারাপ লাগে, অসুস্থ লাগে, কোনো লাগে, তখন আপনি খান না।
বা ওই যে বাচ্চাদের নিয়ে শুইলাম যে ঘুমাই গেছে আর আমিও ঘুমাই গেছে, তো আর খাওয়া হইলো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে বাচ্চাদের নিয়ে শুইছেন, ঘুমাই গেছেন, আপনি তাহলে খাওয়া হয়নি।
হ্যাঁ।
তাহলে যে কোনো সময় আপনি বাচ্চা নিয়ে ঘুমাই যাবেন, খাওয়া হয় না। নিয়ম হচ্ছে পিল যদি খান মাসিকের প্রথম দিন অথবা 5তম দিন থেকে খাবেন। এক পাতা শেষ হবে আরেক পাতা ধরবেন, এর মধ্যে আপনার মাসিক হবে, অল্প হোক আর বেশি হোক হবে। আবার এক পাতা ধরবেন, এরকম খাবেন, কিন্তু একটা পিলও মিস দেওয়া যাবে না। সাদা হোক লাল হোক কোনো পিল মিস দেওয়া যাবে না, সবই খাওয়া যাবে।
মানে লালটাও খাইতে হবে, সাদাও শেষ করতে হবে।
মানে পাতা শুরু করলে শেষ করতে হবে। আবার যদি কোনো একটা পিল মিস হয়ে যায় কোনো কারণে, যখন মনে পড়বে তখন সেই পিলটা খেয়ে ফেলতে হবে।
আচ্ছা, এই যে
তার মানে গুরুত্বটা তাহলে বুঝতে পারছেন।
জি।
তাইলে ওর পিল খাওয়াটাই ভুল ছিল। মানে পোলো রেগুলারও খায় নাই, যখন ইচ্ছে ঘুমায় গেলে খায় নাই, অসুস্থ হলে খায় নাই, তাহলে তো বাচ্চা আসবেই। ঠিক আছে কথা? এখন কথা হচ্ছে বাচ্চা আসছে, এখন আবার আপনি বাচ্চা নষ্ট করতে যাচ্ছেন, বাচ্চা রাখতে যাচ্ছেন না। এইটা প্রথম কথা হচ্ছে পিল রেগুলার ঠিক মতো খান না, এটা একটা অন্যায়। যদি খাইতেই থাকেন খাবে ঠিক মতো, আর না খাইতে বলে খাবেনই না।
তারপরে খাওয়ার পরে ভুল হওয়ার পরে বাচ্চা আসছে, এখন আপনি বলতেছেন বাচ্চা রাখবেন না। এটা তো বাচ্চা নষ্ট করার কোনো কারণ নেই, এটা কোনো কারণ না।
কিন্তু আমার তো যে বাবু দুজন ছোট আছে, আবার আমার হাজব্যান্ড তো মানতে বলতেছে এখন তো মানে ফ্যামিলিতে তো একটা ইয়া থাকে যে।
আপনার হাজবেন্ড মানতেছে না বাচ্চা ছোট, হাজবেন্ড না মানা মানায় যত বাচ্চা নষ্ট করার কারণ না, বা হাজবেন্ড যদি না মানে তাহলে প্রোটেকশন নেওয়া উচিত ছিল আপনাদের দুজনেরই।
হ্যাঁ,
আর বাচ্চা ছোট, ওইটাও তো কোনো গ্রাউন্ড নেই বাচ্চা নষ্ট করার। বাচ্চা নষ্ট করতে পারেন আপনি এক ক্ষেত্রে বাচ্চার হার্টবিট,
তারপর আমার নিজের শারীরিকও তো, আমার নিজেরও তো শরীরের একটা গঠনের।
তো সেটা তো আপনি মানেন নাই। আপনার শরীর যদি অসুস্থ হয় তাহলে আপনি নিয়ম মেনে চলবেন। আপনার শরীর খারাপের জন্য, আপনার নিয়ম না মেনে চলার জন্য, আপনার স্বামীর ইচ্ছা নাই দেখে, আপনার বাচ্চা ছোট দেখে আপনি আরেকটা বাচ্চা মেরে ফেলতে পারেন না। তো কথা আপনি বুঝতে পারছেন? আপনি অসুস্থ হলে যদি আপনার জীবনযাপনে মানে জীবন নষ্ট হয়ে যায় এমন অসুস্থ হলে সেক্ষেত্রে আপনি বাচ্চা নষ্ট করতে পারবেন। আপনার বাচ্চার হার্টবিট না আসলে, বাচ্চা ত্রুটিপূর্ণ হলে সেটা বাচ্চা নষ্ট করতে পারবেন। কিন্তু আপনার ইচ্ছা হয় না, পিল খান নাই, আপনি ঘুমায় গেছেন, আপনার স্বামী চায় না, আপনার বাচ্চা ছোট, এইসব কোনো কারণে বাচ্চা নষ্ট করা যাবে না, অন্তত আমি করি না। তারপরে আপনি আমার কাছে আসছেন, আমি দেখি বাচ্চাটার কন্ডিশন কি, সেই অনুযায়ী আমি আপনাকে অ্যাডভাইস করতে পারবো কি করবেন না করবেন। কথা ক্লিয়ার?
জি
সেক্ষেত্রে এইবার যেটা হোক, কন্ট্রোল হলে হোক, বাচ্চা রাখেন বাচ্চা নষ্ট করেন, সেটা অবশ্যই আপনাদের, যেহেতু বাচ্চা আপনাদের, আপনাদের সিদ্ধান্ত। কিন্তু একজন ডাক্তার হিসেবে আমার কথা আমি বলে দিলাম। এবং যারা এই কাজগুলো করে তারা বারবার একই জিনিস করতে থাকে। বাচ্চা নষ্ট হয়, গুনাহ হয় একটা কথা, গুনাহ ছাড়াও শরীরের উপর তো খারাপ এফেক্ট পড়বে না বাচ্চা নষ্ট করার জন্য।
জি
তো সেক্ষেত্রে বারবার যাতে এগুলো না হয় এই জন্য আমি আপনাকে বলে দিলাম কথাগুলো, বুঝতে পারছেন?
জি।
যদি পিল খেতে চান নিয়ম মতো খাবেন, যদি বাচ্চা না নিতে চান নিয়ম মতো প্রোটেকশন নেবেন। ক্লিয়ার? যাতে বাচ্চা এসে না যায়, আসলে বাচ্চা নষ্ট করার মতো ক্ষেত্র তৈরি না হয়।
কিন্তু আপনি যে এখন বলেন না যে যে মানে পিল খাওয়ার নিয়মটা, এটা না সত্যি আগে থেকে জানতাম না।
আপনি কাউকে জিজ্ঞেস করছেন? আপনি যখন পিল খাওয়া শুরু করছেন কোনো ডাক্তারের কাছে গেছেন?
বাস
জি না, মূলত দ্বিতীয় বাচ্চার সময় আপনারাই দেখানো হয়েছে, কন্টিনিউ ট্রিটমেন্ট নেওয়া হয়েছে আপনার এখান থেকে।
না, বাসায় তো এরকম আপনার তো আমার ফেসটা মনে হয় ওই জন্য চিনতে পারেনি, কিন্তু আমি অনেক আগে করে
না, আমি চিনতে পারি নাই, না পারি নাই সেটা ফ্যাক্টর না। আমার কথা হচ্ছে আপনি যে পিল খাবেন সেইটার জন্য কোনো ডাক্তারের কাছে গেছেন যে ডাক্তার ম্যাম আমি কিভাবে পিল খাবো, গেছেন?
জি না, ওইটার জন্য যায় না।
যান না। তাইলে আপনার
তারপরে দ্বিতীয় বাচ্চার সময় আপনারা না আসে, আপনি তখনও মানে এটার সিদ্ধান্ত ছিল না।
না, আপনি দ্বিতীয় বাচ্চার সময় আসছেন, আপনার বাচ্চা কনসিভ হয়েছে, বাচ্চা হয়েছে, কোথায় হয়েছে?
তারপরে আপনি বলছেন
এখানে হয়েছে
তখন হ্যাঁ,
আমার নর্মালি হয়েছে, কিন্তু
তো
মানে নর্মাল
এখান থেকে
নর্মাল হয়েছে।
ডেলিভারি।
ট্রিটমেন্ট নেওয়া হয়েছে।
কিন্তু আপনার পিল খাওয়ার জন্য আপনি কোনো ডাক্তারের কাছে যান নাই।
না না না, ওইটা না।
কিন্তু বাসায় তো ওই যে মহিলারা যায়,
মহিলারা কি ডাক্তার?
মানে ওইখান থেকে তো সরকারি যে।
মহিলারা কি ডাক্তার কিনা তুমি আমাকে একটা অ্যান্সার দাও।
জি না।
জীবন তো তোমার, বাচ্চার জীবন তো তোমার।
জি
তুমি নষ্ট হলে, তোমার শরীর খারাপ হলে তোমার জীবন যাবে, তোমার বাচ্চা নষ্ট হলে তোমার বাচ্চা নষ্ট হবে, তোমাদের হ্যাম্পার হবে। যারা যাচ্ছে সে ডাক্তার না, তার কোয়ালিটি না, তার তো দায়িত্ব না, দায়িত্ব তো তোমার যে আমি বাচ্চা নিতে চাই না, আমি প্রোটেকশন নিব, ঠিক আছে না?
জি জি
বাচ্চা নষ্ট করা খুবই অন্যায়, অন্যায় ছাড়াও তোমার শরীরের উপর ইফেক্ট পড়বে, কারণ যে বাচ্চাটা আসছে সে তো তার দোষে আসে নাই, কাজে বাচ্চা না নিতে চাইলে সেই নিয়ম করে চলবা, ঠিক আছে? আমার ওগুলো বলা উচিত না, কার বাচ্চা নষ্ট করবে কার না বাচ্চা নষ্ট করবে, আমার এগুলো দরকারও নাই।
না,
কিন্তু যেহেতু আমার কাছে আসছো, আমার কাছে যেহেতু আসছো, আমার দায়িত্ব, এবার যা করছো করছো, পরের বার যেন আর এরকম বিপদ না হয়।
ইসলামের দিকের থেকে চিন্তা ভাবনা করে।
হ্যাঁ, এখন আমি বাচ্চাটা দেখি।